আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আসলে আমরা একটু ভিন্ন ধরনের একটা প্রোগ্রাম নিয়ে আসছি, সেটা হলো এক ধরনের কুইজ মতো বললে চলে আর কি, ইসলামিক মাইন্ডে। এখানে দুইজন আছে, দুইজন আমার ভাই, ছোট ভাই। তো এরও কণ্ঠ ভালো, এরও কণ্ঠ ভালো। এ মূলত হলো মাহফুজুর রহমান। তোমার নাম পুরো বলো।
মোহাম্মদ মাহফুজ হাসান।
মোহাম্মদ মাহফুজ হাসান। তোমার নাম?
মোহাম্মদ আরিয়ান দিন।
সুন্দর, ঠিক আছে। এখন মূলত এদের কুইজটা এরকম যে কোরআন তেলাওয়াত সর্বনিম্ন 3 আয়াত, ঊর্ধ্বে 5 আয়াত অথবা 6 আয়াত, কিংবা ছোট একটা সূরা, কিংবা সর্বনিম্ন 3 আয়াত হওয়া লাগবে। একটা করে কোরআন তেলাওয়াত বলবে, এতে বিস্কিট আর চকলেট আছে, একটা করে বিস্কিট নিয়ে নেবে। আর দ্বিতীয়টা হলো ইসলামী সঙ্গীত। ইসলামী সঙ্গীতের 1 থেকে 2 কলি করে বলবে, একটা করে চকলেট নেবে। যে যে কয়টা মনে করতে পারবে ইসলামিক সঙ্গীতে, সেই কয়টা ওখান থেকে নিয়ে নেবে। একটা করে মনে করে করবে আর একটা করে নেবে। তো চলুন আমরা দেখি আমাদের অনুষ্ঠানটা কেমন হয়। তো প্রথমে মাহফুজ দিয়ে শুরু করি। মাহফুজ, কোরআন তেলাওয়াত পারবা?
জি।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, তুমি শর্টকাটে একটা কোরআন তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. صدق الله العلي العظيم.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। যেহেতু মাহফুজ মাদ্রাসা ছাত্র, সেই তুলনায় মাহফুজের অনেক সুন্দর হয়েছে। আরিয়ান কিন্তু স্কুলের স্টুডেন্ট, তারপরেও আরিয়ান কোন ক্লাসে পড়ো? ক্লাস 2-তে পড়ে। তো স্বাভাবিকভাবে আরিয়ানের তেলাওয়াত মাহফুজের মতো এতটাও সুন্দর হবে না অবশ্য, তারপরেও আরিয়ান কোরআন তেলাওয়াত করতে পারবা? অল্প একটু। ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ। ইনশাল্লাহ। যাই হোক, আরিয়ানের কণ্ঠে আমরা একটু কোরআন তেলাওয়াত শুনি। ছোট যতই ছোট মানুষ হোক, কোরআন তেলাওয়াত সবার মুখে মানানসই এবং ছোট মানুষ হোক আর যাই হোক, কোরআন তেলাওয়াত করতে পারলেই সে দামি। তো যাই হোক, আরিয়ান কোরআন তেলাওয়াত করবো, আমরা একটু শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আরিয়ান পারে না, এখনো ছোট মানুষ, তারপরেও যতটুকু বলছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, তোমরা সেই একটা করে কোরআন তেলাওয়াত বলবা আর নিয়ে নেবা তো, নিয়ে নাও, নিয়ে নাও, কোরআন তেলাওয়াত যে যে বলছো নিয়ে নাও, খাওয়া শুরু। যাই হোক, এরকম চকলেট আছে, তো চকলেট একটা করে ইসলামিক সঙ্গীতের কলি মনে করবে, এক কলি, একটা সঙ্গীতের কলি দুইবার বলা যাবে না। আপনার হলো যে কোনো একটা সঙ্গীতের কলি একটাই বলতে হবে, অল্প একটু করে এক থেকে দুই কলি করে বলতে হবে, আর হলো একটা করে চকলেট নিয়ে নেবে। এটা হলো মূল টপিকস। আমরা মূলত ইসলামিক একটু খেলাধুলার মাধ্যমে, মজার মাধ্যমে ইসলামিক মাইন্ডে এরকম ধরনের অনুষ্ঠান করছি, আমাদের জন্য দোয়া করবেন। তো এবারে চলেন যে ইসলামিক সঙ্গীতের একটা পালা, ইসলামিক সঙ্গীত। আর তোমাদের যদি খাওয়া শেষ হয়, হ্যাঁ, তাহলে শুরু করতে পারি। আচ্ছা, পরে খাইও নাই, সমস্যা নেই। আরিয়ানের হাফ শেষ, আরিয়ানের হাফ শেষ, মাহফুজের হাফ শেষ, মাহফুজের মানে ফুল শেষ প্রায়। যাই হোক, সমস্যা নাই। তাইলে ইসলাম সঙ্গীত কে প্রথম শুরু করবে? মাহফুজ, তুমি শুরু করো, যেহেতু তুমি বড়, ওর একটু মনে সাহস আসবে। হ্যাঁ, মাহফুজ, ইসলামিক সঙ্গীত একটা একটা মনে করবে, একটা করে নিয়ে নেবো।
রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা।
মাশাআল্লাহ, সুন্দর। যাই হোক, মাহফুজ একটা পেয়ে যাচ্ছে। আরিয়ান, তুমি যে কোনো একটা পারবা সঙ্গীত? অবশ্যই একটা সঙ্গীত তো হওয়ার কথা, মান সম্মান থাকবে না বললে না বললে। যাই হোক।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মাদিনা, দিদার দাও গো শাহে মাদিনা।
মাশাআল্লাহ। যাই হোক, আরিয়ান কিন্তু প্রচুর ভয় পাচ্ছে, তারপরেও একটা সঙ্গীত মনে করে বলছে। আরিয়ান, তোমার ইচ্ছা মতো একটা নিয়ে নাও। এখানে কিন্তু লজেন্স হিউজ পরিমাণে, কিন্তু তারপরে একটা একটা সঙ্গীত। যাই হোক, অনুষ্ঠান আজকে এতটুকুই থাকুক, কারণ এখানে ভিডিও বড় হয়ে যাচ্ছে। আর মূলত এরকম ধরনের অনুষ্ঠান আমরা লাইভে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ সামনেবার। তো যেহেতু আগামী শুক্রবার, শুক্রবার একটা ছুটির দিন, তাই তো নাকি? ইনশাল্লাহ শুক্রবারের দিন আমাদের এই অনুষ্ঠানটা লাইভে করার ইচ্ছা আছে, অবশ্যই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। এবং কিরকম ধরনের অনুষ্ঠান কিভাবে আনলে ভালো হয়, এটার পরামর্শ আপনাদের কাছে চাচ্ছি। কমেন্ট বক্স খোলা আছে, ইনবক্স খোলা আছে, সেখানে অবশ্যই আমাকে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।